আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ দুনিয়ার ভালোবাসায় আচ্ছন্ন হয়ে থাকে, মত্ত হয়ে থাকে, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত তার আচ্ছন্নতা চলতে থাকে। আল্লাহ বলেন এটা ঠিক না, মানুষের জন্য এটা উচিত না। আল্লাহ এই কথাটা বলতেছেন, কেন বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার একদিন এই দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যাবেন। আমরা আল্লাহ তাআলাকে দেখি না, আমরা মুসলমান, মুসলমান আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করে। যদি আল্লাহ তাআলাকে দেখে বিশ্বাস করে, ওই ঈমান দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না। কিয়ামতের দিন যত বেঈমান আছে সবাই আল্লাহকে দেখবে, সবাই তখন স্বীকার করবে যে হ্যাঁ আপনি রব, আপনি আমাদের একজন আল্লাহ আপনি। কিন্তু ওই দিনের মানায় কোনো কাজ হবে না। না দেখে যদি আল্লাহ তাআলাকে মেনে কেউ দুনিয়া থেকে যায়, তাহলে সেটা হচ্ছে ঈমান। কবরের আযাব দেখার পরে যদি কেউ ঈমান আনে, ওই ঈমান কিন্তু আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। আজরাইল দেখার পরে যদি কেউ ঈমান আনে, ওই ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। ফেরাউন কিন্তু আজরাইলকে দেখে বলেছিল যে আমি এখন ঈমান আনলাম। আজরাইল তখন বলেছিল আল আন, এখন বুঝি তোমার ঈমান আনার সময় হয়েছে। তখন মৃত্যুর সময়ের ঈমান কিন্তু গ্রহণযোগ্য না। আমাদের জন্য সামনে আমাদের আখেরাত অপেক্ষা করতেছে, কবরের জীবন অপেক্ষা করতেছে, হাসরের ময়দান, বিচার দিবস আমাদের সামনে অপেক্ষমান। আমরা যে দুনিয়ার মধ্যে সেই আমাদের আগামী দিনের জন্য প্রস্তুতি নিয়ে যাইতে পারি, তাহলে আমাদের আর সেখানে আফসোস করতে হবে না, কাঁদতে হবে না। দুনিয়ার মধ্যে থেকে যারা আল্লাহ তাআলাকে ভুলে যায়, দুনিয়ার প্রেমে পড়ে যায়, দুনিয়ার ভালোবাসায় মত্ত হয়ে যায় এবং আল্লাহ তাআলার হুকুমের কোনো তোয়াক্কা না করে যেভাবে মনে চায় সেভাবে চলল, দুনিয়ার মধ্যে অনেক আনন্দ ফুর্তি করলো, এই ব্যক্তির কিন্তু আখেরাতে কান্না আছে, ঠিক কিনা বলেন? আর যারা দুনিয়ার মধ্যে থেকে আখেরাতের কথা স্মরণ করে করে যখন সে কান্নাকাটি করে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে ডাকাডাকি করে, ইবাদত বন্দি করে, আল্লাহ তাআলাকে ভয় করে, কবর আযাবের কথা ভয় পায়, তখন কিন্তু সে মানুষটা আখেরাতে গিয়ে হাসবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার লোভ, দুনিয়ার মোহ, দুনিয়ার আকর্ষণ, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের আকর্ষণ, এগুলো তোমাদেরকে আচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনিভাবে তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাও। আল্লাহ বলেন কাল্লা সায়ালামুন, এটা কিন্তু ঠিক না, অবশ্যই তোমরা জানবে। সুম্মা কাল্লা সায়ালামুন, আল্লাহ তাআলা আবার বলতেছেন কাল্লা সুম্মা কাল্লা, অতঃপর আল্লাহ বলছেন না, এটা ঠিক না। সুম্মা কাল্লা সায়ালামুন, অচিরেই তোমরা জানবে। কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন, তোমরা শুধু জানবে না, একেবারে তোমরা দিব্যি দেখার মতো জানবে। কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, তোমরা জাহান্নাম দেখবে, কেমন দেখা দেখবে? আল্লাহ বলতেছেন সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, বিশ্বাস আসার মতো চোখে দেখলে যেমন বিশ্বাসটা পরিপূর্ণ হয়, আল্লাহ বলেন সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা পরকালকে এইভাবে দেখবে। আল্লাহ বলেন সেদিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন আল্লাহ বলেন প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেওয়া হবে। দুনিয়ার মধ্যে একজন মানুষ সুস্থ আছে, দুনিয়ার মধ্যে সে হয়তো অল্প কামাই করে, এইটুকু দিয়ে সে সন্তুষ্ট না, আরো বেশি কামাই করার জন্য ডানে বামে চলে যায়, হালালভাবে চলে যায়। দুনিয়ার মধ্যে নিজের ক্ষমতা দেখানোর জন্য আরেকজনের উপর জুলুম করে ফেলে, আরেকজনকে ঠকায়। দুনিয়ার মধ্যে আনন্দ বিনোদনের জন্য, আরামের জন্য বান্দা মসজিদে আসে না, জিকির আজকার করে না, পয়সা বেশি হয়ে যায়, মাথায় টুপি লাগায় না, পরনে পাঞ্জাবি লাগায় না, আল্লাহ তাআলাকে ভয় করে না, আখিরাতের কথা স্মরণ করে না, কবর আযাবের কথা স্মরণ করে না, কিয়ামতের দিনের কথা স্মরণ করে না। এই বান্দার জন্য কিন্তু মুসিবত আছে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই আমাদেরকে কবরের আযাবের কথা স্মরণ হওয়া দরকার। কবর আযাব সত্য, দুনিয়ার মধ্যে থেকে এটা কিন্তু দেখা যায় না। আমরা আমাদের বাংলাদেশের মানুষ এখন তুলনামূলক আগের চাইতে, অন্য সময়ের চাইতে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, রাস্তাঘাট উন্নত, মানুষ বিল্ডিংয়ের মধ্যে বসবাস করে, কুড়ের ঘর এখন আর দেখা যায় না।
সব জায়গায় উন্নতি। মানুষ এখন তুলনামূলক অনেক ভালো খায়, অনেক ভালো চলে, মানুষ অনেক আরামের মধ্যে থাকে। এই আরাম কিন্তু স্থায়ী আরাম না, এটা কিন্তু খালিদিনা খালিদিনা ফিহা আবাদা যেটা আল্লাহ বলেছেন, এটা কিন্তু সেটা না, বরং জান্নাত মৃত্যুর পরে দুনিয়ার মধ্যে থেকে যদি আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করে যেতে পারি, তাহলে কিন্তু আল্লাহ আমাকে এরকম একটা জায়গা দিবেন যেখানে আল্লাহ বলেছেন খালিদিনা ফিহা, সেখানে বান্দা তুমি চিরকাল থাকবে, সেখান থেকে আর তোমাকে কেউ সরাবে না। সুবহানাল্লাহ। সেখান থেকে আমাকে আর কোনোদিন সেই জায়গা ছেড়ে দিতে হবে না, সেটা আমার জন্য হবে চিরকাল অনাদি অনন্তকালের আরামের জায়গা জান্নাত। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আবার বলেছেন যালিকাল ফাউজুল আযীম, সেটা বড় সফলতা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন আখিরাতে যদি জান্নাত পায় সেটা সবচেয়ে বড় সফলতা। এই জন্য ভাই আমাদেরকে আখিরাতের কথা, মৃত্যুর কথা বেশি করে স্মরণ করা দরকার। মহান রব্বুল আলামিন কখনো কখনো মানুষের উপর দয়া পরবশ হয়ে আখেরাতের আযাবের দুই চারটা নিদর্শন দুনিয়ার মানুষের মধ্যে ছেড়ে দেন, মানুষকে দেখিয়ে দেন, যেন মানুষ তওবা করতে পারে, মানুষ যেন আল্লাহর পথে ফিরে আসতে পারে, মানুষ যেন আখেরাতের পথে চলতে পারে। আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য অনেক বড় মেহেরবানি, ঠিক কিনা বলুন? কারণ দেখেন, সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ তাআলার হুকুম না মানে আল্লাহর কোনো অসুবিধা নাই। তাহলে আল্লাহ তাআলা মাঝে মাঝে কবরের দৃশ্য দেখায় দেন, মানুষকে সতর্ক করেন, মানুষ যেন সতর্ক হয়। মানুষ যদি সতর্ক হয় মানুষের কল্যাণ, আল্লাহর কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন এরকম মাঝে মাঝে কবরের দৃশ্য দেখায় দেন। মানুষকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, মানুষকে আল্লাহ তাআলা সীমাহীন ভালোবাসেন। মানুষের বাবা মার চাইতে আল্লাহর মধ্যে মানুষের জন্য ভালোবাসা বেশি। আল্লাহ তাআলা মানুষকে তার বাবা মার চাইতে বেশি ভালোবাসেন, ভাই বন্ধু বান্ধব ছেলে সন্তান বাবা মার চাইতেও বেশি ভালোবাসেন, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা মানুষকে অনেক বেশি ভালোবাসেন। এই জন্য ভাইয়েরা আমার কোরআন পাঠিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন, নবী রাসূলদের ধারা ওলামা ইকরামের মাধ্যমে চালু রেখেছেন। নবী রাসূলদের কাজ সুন্দরভাবে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা উম্মতের মধ্যে ওলামাদেরকে তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ দুনিয়ার ভালোবাসায় আচ্ছন্ন হয়ে থাকে, মত্ত হয়ে থাকে, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়া পর্যন্ত তার এই আচ্ছন্নতা চলতে থাকে। আল্লাহ বলেন এটা ঠিক না, মানুষের জন্য এটা উচিত না। আল্লাহ এই কথাটা বলতেছেন, কেন বলতেছেন? কারণ কবরের মধ্যে যদি আমরা কেউ দুনিয়ায় থেকে প্রস্তুতি না নেওয়া যায়, সেখান থেকে কিন্তু ফিরে এসে সংশোধনের কোনো ব্যবস্থা নাই, ঠিক কিনা বলেন? কোনো ব্যবস্থা নাই সংশোধনের। একবার যে চলে যাবে তার কিন্তু আর ফিরে আসার সুযোগ নাই। যখন আমাদের চোখ বন্ধ হয়ে যাবে, যখন দুনিয়ার জীবনে আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আল্লাহ বলতেছেন তখন মানুষ দেখবে সে তার আগামী দিনের জন্য কি প্রেরণ করেছে আর পেছনের জীবনে সে কি ফেলে এসেছে। আগামী দিনের জন্য মা কদ্দামাত, আগামী দিনের জন্য সে কি প্রেরণ করেছে, এই কথার অর্থ কি? অর্থাৎ আখেরাতে ভালো থাকার জন্য, কবরের মধ্যে ভালো থাকার জন্য সে আল্লাহ তাআলার হুকুম আহকাম, আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য কতটুকু কাজ করতে পেরেছে এটা তখন সে দেখবে। আর পেছনে দুনিয়ার মধ্যে কি রেখে এসেছে সেটাও দেখবে। এর মানে কি? এর মানে হচ্ছে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে বান্দা তোমার যেভাবে চলা দরকার ছিল সেইভাবে তুমি চলতে পেরেছো কিনা এটা তখন মৃত্যুর সাথে সাথে দেখা যাবে, কিন্তু সেদিনের দেখায় কোনো লাভ হবে না। এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, এখন থেকে প্রস্তুতি নিতে হবে।